হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে কালকের। দেখো সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছিলাম ওয়েট ওয়েট বলছি। বিকালে ঘুম থেকে ওঠার পরে আমি আমার বরের কাছে আবদার করি যে আমাকে একটু ঘুরতে নিয়ে যেতে, মানে ঠাকুর দেখতে যাব বলে। তো ও বললো যে ঝটপট রেডিও চল বেরিয়ে পড়ি। তো দেখো দুজনে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে যাই। এটা হচ্ছে আমাদের শ্যামপুর বাজারের গণেশ ঠাকুর করেছিল, দেখো খুব সুন্দর লাগছিল। তো ওখানে নেমে পড়ে প্রণাম করে নিই। প্রণাম করে নেওয়ার পরে আমি আবার বাইকের মধ্যে চেপে পড়ি। তো আমাদের এখানে আরও অনেক জায়গায় গণেশ পুজো হয়, তো একদিনে তো এত দেখা সম্ভব না। তার উপর আবার কালকে আমাদের এখানে প্রোগ্রামও ছিল, সেই কারণের জন্য তাড়াতাড়ি করে যাচ্ছিলাম আমরা দেখতে। তো দেখো বলতে বলতে দেখো সেই যে প্যান্ডেল দেখার জন্য আমরা যাচ্ছিলাম সেই প্যান্ডেলটা দূর থেকে আমি একটা ভিডিও করে নিলাম। আর পাশেই আরও একটা মাঠে দেখো প্যান্ডেল হচ্ছিল, এটা হচ্ছিল দুর্গা পুজোর প্যান্ডেল। তো দেখো বন্ধুরা, বলতে বলতে কিন্তু আমরা প্রায় পৌঁছেই গেছিলাম। এটা হচ্ছে আমাদের দুর্গাপুর বাজারের টিএন স্কুল আছে, সেই মাঠের মধ্যেই হয় এই গণেশ পুজোর প্যান্ডেলটা। তো দেখো আমরা গেট দিয়ে ঢুকলাম, যে লাইটের গেট করেছিল। আর পাশে দেখো লাইটের অনেক কিছু সিনসিনারি ডিজাইন টাইপের করেছিল, সেগুলো দেখতে আমার তো বেশ ভালোই লাগছিলো। আর তোমাদের কীরকম লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে। তো দেখো এখন দুর্গা পুজো কালী পুজোর মতন গণেশ পুজোতেও খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে চারপাশটা খুব সুন্দরভাবে সাজানো হয়। গণেশ পুজো স্টার্ট মানেই তো আর কিছুদিন পরেই তো আমাদের দুর্গা পুজোও শুরু হয়ে যাবে, তাই না বন্ধুরা? আর হাতে গোনা কয়েকটা দিনই আছে আমাদের দুর্গা পুজো। তো দেখো বলতে বলতে আমার বর কিন্তু বাইকটা স্ট্যান্ডের মধ্যে রেখে দেয়। রেখে দেওয়ার পরে আমরা মেলার ভিতরে ঢুকে পড়ি। তো চলো দেখা যাক। এখানে দেখো খুব সুন্দরভাবে একটা গেট টাইপের করা হয়েছিল। আমি আমার বরকে বললাম ফটো তুলবো, তো ও বলল পরে তুলবি, আগে চল মেলাতে ঘুরে নিই, ঠাকুর দেখে নিই। তো আমি বললাম বেশ। তো দেখো ঢোকার আগেই এই বাঁ পাশে একটা বড় করে স্টেজ করেছিল, এখানে প্রোগ্রাম হতো, সেই দিনই প্রোগ্রাম হতো, কিন্তু আমরা যে মুহূর্তে গেছিলাম সন্ধ্যার সময়, সেই সময় প্রোগ্রাম স্টার্ট হয়নি। তো দেখো চেয়ারগুলো পুরো ফাঁকা ছিল, আমি একটু চারপাশটা দেখিয়ে দিলাম। তারপরে দেখো এখানে একটা দইয়ের দোকান বসেছে, খুব সুন্দর দোকানটা দেখে লাগলো, সেই জন্য আমি একটু ভিডিও করে নিলাম দোকানে গিয়ে পড়ে। তারপরে চলো আরও এগিয়ে যাওয়া যাক। তো এই মেলা মানে তো চারপাশে দোকান পাট, এখানে দেখো খাজা গজার দোকান, খাবারের কত দোকান। মেলা মানে তো শুধু চারপাশে দোকান আর দোকান। তো আমার তো মেলা ঘুরতে খুবই ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে সেটা আমাকে অবশ্য জানিও। তারপরে দেখো সামনের দিকে এগিয়ে যাওয়া যাচ্ছে, আর পাশে ছিল কানের দোকান। তো কানের মানেই তো বুঝতেই পারছো মেয়েদের একটা আকর্ষণ কানের প্রতি। আর এ পাশে ছিল ফুচকা। চলো তাহলে আরও এগিয়ে দেখা যাক। এই পাশে দেখো গার্ডার, ক্লিপস, কত কিছু দোকান ছিল। তো আমি চারপাশটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম বন্ধুরা।
তারপরে যেটার জন্য যাওয়া হয়েছিল সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি। দেখো কত বড় খুব সুন্দরভাবে একটা প্যান্ডেল করেছিল। আর আমরা যেই সময়ে গেছিলাম সন্ধ্যার সময়, সেই সময় দেখো ওখানে সন্ধ্যার আরতি হচ্ছিল। তো আমরা বেশ ভালো সময় সময়েই গেছিলাম। তো আমরা একটু ওখানে দাঁড়িয়ে আরতি দেখছিলাম। আরতি দেখার পরে একটু প্রণাম করে নিলাম। প্রণাম করে নেওয়া হয়ে যাওয়ার পরে দেখো আমি আর আমার বর লেগে পড়লাম ফটো তোলার জন্য। তো আমি কোথাও ঘুরতে গেলে ফটো আগে তুলবই। তারপর ফটো তোলা হয়ে যাওয়ার পরে দেখো এই পাশে অনেক কিছু রাইডস ছিল, তো সেইগুলো আমি একটু চারপাশটা দেখিয়ে দিলাম। দেখিয়ে দেওয়ার পরে আমার তো মেলা ঘোরা কমপ্লিট। আমি সেরকম কিছু কিনিনি, আর মেলাতে আমি খাবার খুব একটা খাইও না, আমি মেলার খাবার খেতে পছন্দ করিও না। সেই জন্য ওখান থেকে ঝটপট বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পরে দেখো এই লাইটিংটা আমার বেশ খুবই ভালো লাগছিলো। তো এখানে আমি একটু ভিডিও করলাম, আর আমার বর বাইকটা বের করছিল। তো ওর বাইকের মধ্যে আমি চেপে পড়ি। চেপে পড়ার পরে দেখো এটা হচ্ছে আমাদের শ্যামপুর বাজারে আরও একটা গণেশ পুজো হচ্ছিলো, তো সেখানে চলে গেলাম। তো যাওয়ার পরে দেখো এখানেও একটা খুব সুন্দরভাবে প্যান্ডেল করা হয়েছিল। তো এখানে দেখো হোমযজ্ঞ করা হচ্ছিলো। তারপরে ওখানে প্রণাম করা হয়ে যায়। প্রণাম করা হয়ে যাওয়ার পরে দেখো চলে যাই আমি হচ্ছে মোমোর দোকানে, যেটা আমার খেতে খুবই ভালো লাগে। আমি কোথাও ঘুরতে গেলে মোমো তো খাবোই। আমার মতন কে কে মোমো খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো মোমোটা আমি প্যাকিং করে নিয়ে নিলাম, কারণ আমার দোকানে খেতে খুব একটা ভালো লাগে না। তারপরে দেখো আমার বর একটা দোকানের মধ্যে যায়, ওখানে যাই হচ্ছে আইসক্রিম নিতে। তো ওর জন্য একটা, আমার জন্য একটা আইসক্রিম নিই। নিয়ে পরে দেখো আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিই। তারপরে বাড়িতে এসে পরে দেখো মোমোটা প্লেটের মধ্যে সাজিয়ে পরে ঝটপট খেয়ে নিই। খেয়ে নেওয়ার পরে দেখো আমি যাই হচ্ছে প্রোগ্রাম দেখার জন্য। আর এখানে এই সুন্দর একটা কিউট বেবি আমায় বলে যে কাকি আমি তো ড্যান্স করবো, তো আমায় একটু সাজিয়ে দিও। তো দেখো আমি ওকে সাজিয়েছিলাম, তো ওকে কেমন লাগছে জানিও। তারপরে দেখো বলতে বলতে ড্যান্সের যে প্রোগ্রাম ছিল বাচ্চাদের নৃত্য, সেইগুলো স্টার্ট হয়ে যায়। তো আমি ভিডিও করা স্টার্টও করে দিই। আর এখানে দেখো বাপরে প্রচুর লোক হয়েছিল, প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। আমি তো ভাবছিলাম যে আমি কোথায় বসবো, তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে দেখো ফাইনালি আমি বসার জন্য জায়গা পেয়ে যাই। তো আমি বসে বসে প্রোগ্রাম দেখছিলাম কিছুক্ষণ। তারপরে শেষ হয়ে যাওয়ার পরে দেখো প্রায় অনেক রাত হয়ে গেছিলো। আমি আর আমার বর দুজন মিলে বাড়ি ফিরছিলাম। তো ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও বন্ধুরা। টাটা।